নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বিভিন্ন দেশেই সুন্দর সুন্দর সেতু দেখতে পাওয়া যায়, যার উপর দিয়ে অনবরত গাড়ি চলতে থাকে, কিন্তু পৃথিবীর দীর্ঘতম কাচের তৈরি ঝুলন্ত সেতু কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, বর্তমানে পৃথিবীর দীর্ঘতম কাঁচের তৈরি ঝুলন্ত সেতু ভিয়েতনাম দেশে অবস্থিত, যার নাম বাক লং, যার অর্থ হল সাদা ড্রাগন। তবে জানা যায় মাটি থেকে এই সেতুর উচ্চতা প্রায় 150 মিটার এবং দৈর্ঘ্য প্রায় 632 মিটারের কাছাকাছি। এমনকি ভিয়েতনামের স্থানীয় প্রশাসনের দাবি অনুসারে একসঙ্গে 450 জন পর্যটক হাঁটতে পারবে এই সেতুতে। পরের প্রশ্ন, কোন গাছের পাতা আমাদের শরীরের দুর্গন্ধ দূর করে? উত্তরটি হল, নিম গাছের পাতা আমাদের শরীরের দুর্গন্ধ দূর করতে খুবই কার্যকর। তাছাড়া নিম গাছের পাতা প্রাচীনকাল থেকেই বিভিন্ন চিকিৎসা এবং ত্বকের যত্নে ব্যবহৃত হয়ে আসছে, কারণ এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং ডিওডোরাইজিং গুণাবলীর জন্য পরিচিত। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের জনপ্রিয় উৎসব পোঙ্গল উৎসব? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, ভারতের তামিলনাড়ু রাজ্যে সবচেয়ে জনপ্রিয় উৎসবগুলির মধ্যে একটি হল পোঙ্গল উৎসব। তবে এটি একটি ফসল কাটার উৎসব, যা কৃষি এবং প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য উদযাপন করা হয়। কিন্তু পোঙ্গল তামিলনাড়ু ছাড়াও দক্ষিণ ভারতের অন্যান্য রাজ্য যেমন কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং কেরালাতেও উদযাপিত হয়। পরের প্রশ্ন, আজকাল অর্থনৈতিক দুরবস্থার কারণে অনেক মানুষও রাগান্বিত হয়ে থাকে, কিন্তু কোন ফল খেলে রাগ কমে যায়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, রাগ কমাতে এবং মানসিক চাপ প্রশমিত করতে কিছু ফল খাওয়া খুবই উপকারী হতে পারে, কারণ এগুলো প্রাকৃতিকভাবে মস্তিষ্কে সুখের হরমোন বাড়াতে সাহায্য করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, কলা, কমলা, আপেল, আঙ্গুর নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে, তাহলেই রাগ দূরে সরে যাবে। তবে ফল খাওয়ার পাশাপাশি পর্যাপ্ত জল পান, গভীর শ্বাস নেওয়া এবং পর্যাপ্ত ঘুম রাগ নিয়ন্ত্রণে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন প্রাণী তার মুখ দিয়ে সন্তান প্রসব করে? উত্তরটি হলো, বেশিরভাগ প্রাণী সন্তান প্রসবের জন্য প্রাকৃতিক প্রজনন প্রক্রিয়া অনুসরণ করে, কিন্তু এমন একটি প্রাণী রয়েছে যা মুখ দিয়ে সন্তান প্রসব করে, আর এই প্রাণীটি হলো আরোয়ানা মাছ। কারণ এই মাছ তাদের ডিম ও নবজাতককে মুখের ভেতরে ধরে রাখে এবং সুরক্ষা দেয়। তারপর ডিম থেকে বাচ্চা ফোটার পর তারা তাদের মুখ থেকে বাচ্চাদের ছেড়ে দেয়। এছাড়া গ্যাস্ট্রিক ব্রুডিং ফ্রগ নামে এক ধরনের ব্যাঙ মুখ দিয়ে সন্তান প্রসব করত, কিন্তু 1980 সালের মাঝামাঝি সময়ে এই প্রাণীটি বিলুপ্ত হয়ে যায়। পরের প্রশ্ন, খাবার খেতে খেতে মোবাইল ফোন ব্যবহার করলে কি হয়? উত্তরটি হলো, আসলে খাবার খাওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার করা আজকাল বেশ প্রচলিত অভ্যাস, কিন্তু এটি শরীর ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। কারণ মোবাইল ব্যবহার করলে মনোযোগ খাবারের দিকে না থাকায় চিবানো এবং খাওয়ার প্রক্রিয়া ঠিকভাবে সম্পন্ন হয় না, যা পরিপাকতন্ত্রের উপর নেতিবাচক প্রভাব ফেলে। ফলে গ্যাস্ট্রিক বা অম্বলের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া মানসিক চাপ এবং উদ্বেগের মাত্রা বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, টিভি দেখার সময় অথবা খেলা দেখার সময় অনেকেই বাদাম খেতে ভালোবাসে, কিন্তু প্রতিদিন এক মুঠো করে চীনা বাদাম খাওয়া কি ভালো? উত্তরটি হলো, প্রতিদিন এক মুঠো করে চীনাবাদাম খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হতে পারে, কারণ চীনাবাদাম একটি পুষ্টিকর খাবার যা শরীরের জন্য প্রয়োজনীয় অনেক ভিটামিন, মিনারেল এবং স্বাস্থ্যকর ফ্যাট সরবরাহ করে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে, পেশি গঠনে সহায়ক এবং ক্ষুধা কমাতে সাহায্য করে, হাড় মজবুত রাখতে সাহায্য করে। এছাড়া মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে।
পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি দেশের মানুষ নতুন করে গাছ লাগাতে শুরু করেছে, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বনভূমি দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, পৃথিবীর যে দেশটিতে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে সেটি হলো রাশিয়া দেশ, কারণ এই দেশের মোট বনভূমি প্রায় 815 মিলিয়ন হেক্টর, যা পৃথিবীর মোট বনভূমির 20%। তাছাড়া রাশিয়ার বনভূমিগুলি পৃথিবীর পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো বৃহৎ পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং পৃথিবীব্যাপী জলবায়ু নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে একটি করে খেজুর খাওয়া কি ভালো? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে একটি করে খেজুর খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হতে পারে, কারণ খেজুর পুষ্টিতে ভরপুর এবং এটি প্রাকৃতিকভাবে শক্তি বাড়ায়। তাছাড়া সকালে খেজুর খাওয়া বিশেষভাবে ভালো, কারণ এটি শরীরকে সারা দিনের জন্য প্রয়োজনীয় এনার্জি এবং পুষ্টি সরবরাহ করে। পরের প্রশ্ন, এক চিমটি কালো জিরা কি মিশিয়ে নিয়মিত রাতে খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, এক চিমটি কালো জিরা খাঁটি মধু মিশিয়ে নিয়মিত রাতে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।